আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি নরম তুলতুলে তালের বানরুটি তৈরি করে দেখাবো। তো এখন এই তালের সিজনে ভীষণ মজার এরকম বানরুটি খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। ফুলকো নরম তুলতুলে তালের এই বানরুটিগুলো একবার যদি বাসায় তৈরি করেন তাহলে বাহির থেকে কেনা বানরুটি বা পাউরুটি কোনোটাই আর ভালো লাগবে না, এতটাই সুস্বাদু হয় খেতে। খুব সহজে আপনারা ওভেন ছাড়া এবং ওভেনে কিভাবে এই রেসিপিটি তৈরি করবেন আজকের রেসিপিতে একেবারে সহজভাবে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই স্বাস্থ্যকর তালের বানরুটিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কেজি পরিমাণ ময়দা। তো এখানে আমি 1 কেজি পরিমাণ নিয়েছি, সাথে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার দিয়ে দিব আধা কাপ পরিমাণ শুকনো নারকেল। এখানে আপনারা চাইলে ফ্রেশ কোরানো নারকেলটাও নিতে পারেন। দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচের 4 ভাগের 3 ভাগ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট। দিয়ে এই শুকনো উপকরণ সবগুলোকে একটু মিশিয়ে নিব। তো আজকের এই রেসিপিটি আমি একটু বেশি পরিমাণে তৈরি করছি। এবার এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। এখানে 1 কেজি ময়দার জন্য 1 কাপ চিনি একেবারেই পারফেক্ট ছিল। কেকের মধ্যে যেমন মিষ্টি একটু বেশি দেওয়া হয়, বান কিংবা পাউরুটির মধ্যে কিন্তু খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না। তো এখানে 1 কেজি ময়দার জন্য 1 কাপ চিনি নিয়ে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিব তালের রস। এখানে আমি মেজারমেন্ট কাপের 500 ml এর মতো তালের রস নিয়েছি। যে তালের রসটা পানি দিয়ে না নিয়ে সরাসরি এখানে তাল থেকে নেওয়া হয়েছে, সেই তালের রসটাকে এখানে দিয়ে দিলাম। তো প্রথমে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে মিশিয়ে নিলাম, পরবর্তীতে বাকি অর্ধেকটা দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তো আমি এখানে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তাল দিয়ে বানানো এই রেসিপিটি একে তো ভীষণ সুস্বাদু ছিল, তার মধ্যে তালের খুব সুন্দর একটা ঘ্রাণ, সব মিলিয়ে এই রেসিপিটি খেতে যে কতটা সুস্বাদু আর কতটা মজার হয়েছে রেসিপিটি বাসায় ট্রাই না করলে বুঝবেন না। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম একটি ডিম। তো ডিমটাকে আমি আলাদা ফেটিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এগুলোকে আমি ময়দার মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। রান্নার জন্য নর্মালি যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই এখানে নিয়ে নেবেন। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে সবগুলো উপকরণ মাখিয়ে নিব।
তো এখানে উপর থেকে খামিরটা দলা পেকে গেলেও নিচ থেকে কিন্তু এখানে কিছু গুঁড়া রয়ে গিয়েছে। তো এখানে সেই গুঁড়াটার অনুযায়ী আমি এখানে কিছুটা পানি অ্যাড করব। তো রুম টেম্পারেচারে থাকা আমি নর্মাল পানিটাই দিয়ে দিচ্ছি, চাইলে এখানে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন। তো আমি খুব ভালোভাবে এবার এই সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো এখানে গুঁড়ো যতটা থাকবে সেই অনুযায়ী এখানে যদি প্রয়োজন মনে করেন সেই ক্ষেত্রে এখানে পানিটা অ্যাড করে নেবেন। তো আমি এরকম একটি খামির তৈরি করে নিয়েছি। এবারে হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিব। আমরা রুটির জন্য নর্মালি যেরকম খামির তৈরি করি, এই খামিরটা তার থেকে কিছুটা সফট হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে কতটা সফট করে একটি খামির তৈরি করে নিয়েছি। তো এখানে আমি আরও 2 থেকে 3 টেবিল চামচের মতো রান্নার তেল এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মথে নিব। যত বেশি ভালো করে এই খামিরটাকে মথে নেওয়া যাবে তত বেশি কিন্তু এগুলো খুব সহজে ফুলে যাবে এবং অনেক বেশি সফট হবে। তো এই খামিরটাকে কিছুক্ষণ মথে নেওয়ার পর এবার আমি উপর থেকে এটিকে কাভার করে দিব। তো কাভার করে আমি এগুলোকে 1 ঘন্টার জন্য নর্মালি রেখে দিব। তো উপর থেকে আরও একটি প্লেট দিয়ে আমি এখানে এই খামিরটাকে ঢেকে দিচ্ছি। তো এখানে প্লাস্টিকের র্যাপ দিয়ে আমি এখানে এগুলোকে ঢেকে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঢাকনা কিংবা প্লেট দিয়েও কিন্তু এগুলোকে ঢেকে দিতে পারেন। উপর থেকে আমি একটি প্লেট দিয়ে এগুলোকে ঢেকে 1 ঘন্টা রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন খামিরটা কত বেশি ফুলকো হয়েছে। তো খামিরটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এইভাবে খামিরটা যদি ফুলে যায় তাহলে বুঝবেন আপনাদের খামিরটা তৈরি করা একেবারে পারফেক্ট ছিল। তো এভাবে আপনারা যদি ইস্ট দিয়ে যদি এভাবে খামিরটি তৈরি করেন তাহলে কিন্তু এগুলো এরকম ফুলে যাবে। তো এখানে নর্মালি কিন্তু অবশ্যই পাউরুটির মধ্যে ইস্ট দেওয়া হয়। ইস্ট দেওয়ার কারণে কিন্তু খামিরটা ফুলে অনেক বেশি এরকম ফুলে ডাবল হয়ে যায়। তো এই খামিরটাকে আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে আবার এগুলোকে একটু মথে নিব। মথে নিয়ে আমি এখানে ডো কাটার দিয়ে খামিরটাকে মাঝখান থেকে কেটে নিব। তো আমি এখানে কেটেটিকে দুই ভাগ করে নিচ্ছি। তো একটা ভাগ আমি সরিয়ে রাখছি, আর এই ভাগটাকে আমি এভাবে হাত দিয়ে একটু মথে তারপর আমি রোল করে নিব। তো রোলটা তৈরি করে আমি এখানে যে বানরুটিগুলো তৈরি করব, আমি যেরকম সাইজের এখানে বানরুটিগুলো তৈরি করতে চাচ্ছি সেই অনুযায়ী আমি এখানে এগুলোকে কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে আপনারা যে কোনো শেপে কিংবা যে কোনোভাবেই কিন্তু এখানে শেপ দিয়ে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে নর্মালি একেবারে সহজভাবে তৈরি করে নেওয়া যায় এরকম একটি শেপ দিয়ে এভাবে গোল করে আজকের বানরুটিগুলো তৈরি করব। তো হাত দিয়ে আমি এখানে এভাবে এগুলোকে গোল করে নিচ্ছি।
তো উপর থেকে এভাবে নিচের দিকে এভাবে মুড়িয়ে নিলে উপর থেকে মসৃণ করে একটি শেপ তৈরি হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কিছু বান রুটি বড় আর কিছু ছোট আছে। আমি আগে যেগুলো তৈরি করেছি সেগুলো কিন্তু আবারও ফুলে উঠেছে, এই জন্য এগুলো একটু বড় দেখাচ্ছে। পরবর্তীতে যেগুলো তৈরি করেছি সেগুলো এখন একটু ছোট, কারণ এগুলো এখনও ফুলেনি। তো কিছুক্ষণ রেখে দিলে ওগুলো কিন্তু এরকম ফুলে যাবে। তো আমি এখানে ওভেনের যে ট্রেটা সেটাতে আমি এখানে একটি বেকিং পেপার দিয়ে আমি এখানে বানগুলো নিয়ে নিলাম। নিয়ে এবার এগুলোকে আমি বেক করে নিব। তো আমি এখানে একইভাবে সবগুলো এখানে বানিয়ে নিলাম। বানিয়ে আমি এগুলোকে নর্মালি আরও 20 মিনিটের মতো রেখে দিব। তো এরই মাঝে আমি এখানে একটি ডিম খুব ভালোভাবে আলাদা ফেটিয়ে এখানে আমি বানগুলোর উপরে ব্রাশ করে নিব। এভাবে বানের উপরে ডিমটা ব্রাশ করার কারণে বানগুলো যখন বেক করা হবে তখন খুব সুন্দর একটা কালার আসবে। তো সুন্দর একটা কালার আসার জন্য অবশ্যই উপর থেকে চেষ্টা করবেন একটি ডিম এভাবে ব্রাশ করে দেওয়ার জন্য। তো এগুলোকে আমি 20 মিনিট রেখে দেওয়ার পর ওভেনের মধ্যে আমি এখানে 25 মিনিটের মতো বেক করে নিব। 180 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিটেড ওভেনে আমি এখানে বানগুলোকে বেক করে নিব। এরই মাঝে আমি এখানে বাকি যে খামিরটা রয়ে গিয়েছে সেই খামির দিয়ে আমি এখানে চুলায় বান তৈরি করে নিব। তো এরকম আমি রোল করে নিলাম। রোল করে এরকম একটি রুটি তৈরি করে নিলাম। তো রুটিটা তৈরি করে আমি এরকম গোল কাটা দিয়ে এগুলোকে এভাবে কেটে নিয়েছি। তো বাকি যে খামিরটা এখানে রয়ে গিয়েছে সেই খামিরটাকে আমি এরকম গোল করে হাত দিয়ে এরকম গোল করে একটু হালকা হাতে চেপে চ্যাপটা করে নিব। তো রুটি না বেলে আপনারা চাইলে কিন্তু এরকম গোল করে হাত দিয়ে চেপেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবার এগুলোকে আমি ওভেনে বেক না করে চুলায় তৈরি করে দেখাবো। যাদের ওভেন নেই তারাও কিন্তু খুব সহজে এভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সামান্য একটু তেল দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে আমি এগুলোকে তেলে ভেজে নিব। খুব বেশি তেলে এগুলো ভাজার দরকার নেই, যেহেতু এখানে বানরুটিগুলো আমি এখানে একটু চ্যাপটা করে তৈরি করেছি। তো এখানে মিডিয়াম থেকে লো হিটে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। তো খুব বেশি আঁচে কিন্তু ভাজতে যাবেন না, খুব সহজে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, কিন্তু এগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো কিছুক্ষণ উল্টে পাল্টে আমি এই বানরুটিগুলো তেলে ভেজে নিলাম। তো একটি বানরুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফুলকো নরম তুলতুলে হয়েছে। আর যেগুলো আমি ওভেনে বেক করেছি মাশাআল্লাহ এগুলো দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি সুন্দর হয়েছে। কতটা ফুলকো নরম তুলতুলে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে তাল দিয়ে খুব সহজে আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। একে তো এই রেসিপিটি খেতে অনেক সুস্বাদু, তার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ, সব মিলিয়ে মাশাআল্লাহ অসাধারণ।
এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব।